আর কত দূর আবি?
এই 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 পাইছি পড়াই।
আমার আবার
এই হুন হারাম কত দূর হয়েছে কইতাছ?
হালা শুধু মনে আমার বিয়ে আমি হালা করবো, তোমার মনে কর
না গো না গো, হ্যাঁ থাকে থেকে আল্লাহ করিয়া।
বুঝছ কি হারাম করে খালি।
আবার আমার তো ভাড়াইতো না,
তোরে ভাড়াই তো কে? ছেরির নাম বাঙ্গি ভাড়া।
তাই ভাঙায় খুলবে না।
তো কইছি তো।
আমি আবার কম বুঝি, শিক্ষিত মানুষ তো। আবার আর কত দূর আবি?
আ এই তো আই পড়ছি।
শালা বইরা গেল দেখি।
আবার কি আমার আছে হারাম দাদা, তুই এমনি ব্যারাক মারে ব্যারাক ফেল করো শালার ব্যারাক তো বনো কিবা কি করবি তুমি?
ওরে তুই বাঙ্গি দেখলে তো আরো ব্যাগ খেলে হয়ে যাবি।
হ্যাঁ
ব্যাগ করলে তুমি না আক্কেলে নিষ্কার রাস্তায় রাস্তাঘাট ভালো না, সরকারের কি রাস্তা করছে?
ইনু রাস্তা তসকা খারইয়াম আই তু না যা বিয়া করবো আর বাপ সুদ্ধা করো লাগবো যা বিয়া আয়া লোক যা
বাহ, আর কত দূর আবি?
এই তো আই পড়ছি হারাম।
ও হালাও যায় হারি না,
আরে হারাম দাদা কইছি হাল্লা করিস না, হাল্লা করিস না, যা চল।
এই যা করছে। No, no, no. পাঁচ বছর ধরে বালা ভাই তুই আজ যে বিয়া করবার যাইতেছ কয় যে আমার বিয়া করবি না নাই ক
আমি করতাম না, আব্বা কি
গলা কাটিলাম বিয়া করবি না নাই
আব্বা করবো বিয়া।
তোরে বালা পাইছি তুই বিয়া করবি তোর বাপের দেয় দেশকে তোর বাপ হইবা আমার শ্বশুর আব্বা।
আব্বা আমার সর্বনাশ হয়ে গেছে গা দেহছে।
হ্যাঁ কি হইছে? হারাম করে আর কি তো তুই তো আমার আগে কইলি না হারাম দাদা।
আবার আমি জানি না ডাল নম্বরে ভুল লাগে পড়ছে, তাই আমি
টিকা মিকা দিছে দাও, টিকা টিকা দিছে নজর না লাগে তো তুমি কিভাবে নজর দিকে
ও ঠিক কথা হায়া বুতরে বিয়া করাইতাছুন। হ্যাঁ আগে জানছি না, এই তুই আগে জানছিলি না?
আমার আমার আবার
ও ভাই
হ্যাঁ
আব্বা
তুমি বিয়া করে লাও, তুমি স্বীকার করো।
করবো বিয়া করবাম করবাম।
এই বেটা তুই কি কর? হ্যাঁ
তুমি না তুমি না
হ্যাঁ পোলা করবো বিয়া করবো ক করবো।
এবারের মতো আমি বিয়েটা করে আহি,
করবো করবো।
হ্যাঁ
তারপরে আমি বিয়ে করে নিয়ে যাব গা।
এই ওয়ান করলে কো বিয়া করবি না নাই?
হারাম দাদা
এই যে শ্বশুর আব্বা
আব্বা
তুমি ভাড়া তাড়াতাড়ি কি কো সবাই।
ও ভাই স্বীকার করো, স্বীকার করো, মেরে করবো করবো
হ্যাঁ করবো করবো বিয়া করবো করবো।
আব্বা জানে তেনে একবার ছোড়া আমার এনতে
হ্যাঁ হ্যাঁ
করবো।
ওই কি এর জানা তেনে হাসা কইরা ক,
ওরা কইছি না বিয়া করবো, এবার বাচ্চা আহি বাস হয়ে বাস হয়ে বাচ্চা আহি।
হাসা কইরা ক। বাসে কি ওয়ান বাসে আইসত না?
আবার এটা হরাবার ক, এটা দেখলে ডর
ক হাসা করে ক।
এটা সরাও, এটা সরাও, ডর করে ডর করে।
করে।
কাটেল বাম ডাইরেক্ট করবি না নাই ক।
ये सब क्या देखना पड़ रहा है?
হয় এবারের মতো মাফ করো মাই, আমি বিয়া করি হাবাম।
এই কারে কিসে শুরু কিসে এ কিস কিসে?
আমি আরে বালা পাই পাঁচ বছর ধরে আজ যা আমার শ্বশুর আব্বা বিয়া করে গেলে গেল যাইতেছে গা।
হ্যাঁ হ্যাঁ এরে এরে
এরা হরা একটু দূর হাবি হ।
এই তোর সারা তুই কিলি কই বে করবে? আমার বোনের পাঁচ বছর বালা হইছে, তুই আর কোনো বে করবে না? হ্যাঁ
ভাই কি পাগলার দলের ভালো পড়লাম কসে।
এই এবার কাম হইতো না, তোমার বোন জামাই তুমি কুলো করে লয়ে লও।
হ্যাঁ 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 তুমি ঠিক কইছো, ঠিক কইছো।
হ্যাঁ আমরা কাজে এনে বিয়া করাইলাম।
এই তোরা দূরে যা, বিয়া।
জান।
হ্যাঁ।
আমার।
বড়া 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 কইছে আঙ্গর জামাটা পাইছি।
আল্লাহ আমি বিয়ে করবো, আব্বারে ছেড়ে দাও।
চলো তো করে এই মারি দেম বুঝছ কি? চলো।
ভাই উঠো।
বাবা আব্বা।
বিয়া আবার দিতি না।
ভাই উঠো ভাই। হাই গো, সেরাও পাগলা সেরিও পাগলা গো।
আমগর বানাই চাকলা
ভাই গো, আগে জানি না গো।
আর আমরা বাঙ্গি ফাটা বানাই হেন রে মানুষ না।
আমার তোমার পুত্র আজকে বান ভাঙ্গি ফাড়ি হারবো গো।
শোনো যাই ভাইজের ব্যবস্থা করে বুথ ছাড়া হেন লাগবো।
সারি আন লাগবো, নাহলে ভাঙ্গি ফাড়ি
এই যে বিয়া যে বিয়া যে অনু দলাম এটার কি হবো?
ওটা না করে দেওয়া লাগবো।